নমস্কার, আমি হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক। আমি 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমাদেরকে অনেকে বলেন যে আপনি এলোপ্যাথি করবেন, আয়ুর্বেদিক করবেন, হোমিওপ্যাথি করবেন। এই তিনটে স্ট্রিম কিন্তু এখন আমাদের সমাজে বিদ্যমান। হোমিওপ্যাথি হচ্ছে ক্রনিক ডিজিজের জন্য খুব ভালো, তার মানে অ্যাকিউট ডিজিজ হয় না তা নয়। এলোপ্যাথি কিন্তু অনেক সময় যতই আমরা বলি না কেন, বিশেষ প্রয়োজনে এলোপ্যাথি গ্রহণ করতেই হবে। কিন্তু অনেক সময় এই প্রশ্ন, এলোপ্যাথি হোমিওপ্যাথি একসঙ্গে চলে? আমি কিছু কিছু ক্ষেত্রে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে হোমিওপ্যাথি এলোপ্যাথি কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব রেখে প্রয়োগ করলে সেটা ভালো হয়। কিন্তু আপনি এলোপ্যাথি খাচ্ছেন, তার সঙ্গে যদি হোমিওপ্যাথি খেতে আসেন, তার সঙ্গে হঠাৎ করে বন্ধ করা চলবে না, সেটা না উইথড্রল সিমটম দেখা দেবে। সেক্ষেত্রে এই ওষুধগুলো কিন্তু নির্দিষ্ট মাত্রায় একদিন বন্ধ, দুদিন বন্ধ, তিন দিন বন্ধ, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী করতে হবে। এবারে আয়ুর্বেদিক হচ্ছে মাদার অফ মেডিকেল সায়েন্স। কিন্তু বর্তমানে আয়ুর্বেদিক ডাক্তাররা আন্দোলন করছে যে আমাদের এলোপ্যাথি প্রেসক্রিপশন করতে দিতে হবে। তার মানে কি? মানে আয়ুর্বেদের সেই গাছগাছালি এবং তার কিন্তু এখন কিন্তু আয়ুর্বেদে আমি আমার অপরাধ নেবেন না, সেটা কিন্তু অনেক সময় ড্রাগকে দিয়ে দেয়, মানে তাদের মানে কী বলবো স্টেরয়েড ড্রাগ দিয়ে দেয়, কাজ হয় কিন্তু ভবিষ্যতে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকেই করছেন। যাই হোক, আমি কারো সমালোচনা করতে চাইছি না। আয়ুর্বেদিক অসুবিধা বর্তমান সময় হচ্ছে আমাদের একটা আয়ুর্বেদিক, যেমন ধরুন বেলপাতা, বেলপাতা থেকে ইগল ফোলিয়া বলে আমাদের একটা ওষুধ আছে, সেটা যেমন কনস্টিপেশনের কাজ করে, সেটা পুরুষত্বহীনতার কাজ করে, সেটা আমরা একটা নির্দিষ্ট মাত্রায় তার নির্যাসটা দিই। কিন্তু আপনি যদি বেলপাতা খান তাহলে কী হবে, সেটা হবে না। তার কারণ সেটা কিন্তু আপনার মাইনিউট ড্রাগে যাচ্ছে না। আর একটা বেলপাতাতে অনেকগুলো কিন্তু উপকার থাকে, সেই উপকারগুলোও কিন্তু সমস্যা হবে। যেমন নয়নতারা গাছ, নয়নতারা গাছে কী হয়, নয়নতারা গাছে একটা সুগার কমায়, একটা হাঁপানি কমায়, একটা ক্যান্সার কমায়। তা আপনি কটা খাবেন নির্দিষ্ট ডোজটা জানেন না, 4টে 5টা খেয়ে নিচ্ছেন, তা সেটা কিন্তু তার সাইড এফেক্ট হবে। সেই জন্যেই আপনারা কিন্তু আয়ুর্বেদিক যে করবেন সেখানে খুব বিশেষ চিকিৎসক ছাড়া করবেন না। আর বর্তমানে বাজারে যে আয়ুর্বেদ বলে প্রচলিত হার্বাল মেডিসিন, সেগুলো কিন্তু হার্বাল সাইড এফেক্ট নেই, কিন্তু ওর মধ্যে স্টেরয়েড মিশিয়ে দেওয়ার কারণে তার কিন্তু সাইড এফেক্ট হয়ে যাচ্ছে। আমার কাছে অনেক হাঁপানি পেশেন্ট এসছে যাদের কিন্তু সাইড এফেক্ট হয়ে গেছে, এবং সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট মাত্রায় হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে সেগুলোকে ভালো রাখতে পারছি। আপনি যে কোনো চিকিৎসাই গ্রহণ করবেন, বিশেষজ্ঞ ছাড়া গ্রহণ করবেন না। আলফাল জায়গায় গিয়ে, এবং অনেক সময় দেখবেন তার ডিগ্রি নেই, সে বলছে আমি হার্বাল ডাক্তার, এবং শুধু টিভি প্রচারে দেখে আপনারা চলে যাচ্ছেন। এরকম একজন ডাক্তারবাবু দেখছি, তিনি প্রচার করছেন, তার অনেক রুগী যাচ্ছে, তার ব্যর্থ হয়ে আবার ফিরে আসছে। কিন্তু রোগের একটা স্টেজ আছে, সেই স্টেজটা তখন এক্সিড করে যায়, তখন আপনি you can not cure any pathy. তো সেটা যাতে না হয় অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। অনেকে অনেক কিছু কথা বলবে, আমাদের নিয়েও সমালোচনা আছে, কিন্তু আমি বলি যে রুগী, আমাদের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি আমি করি না, আমার মল্লিক মেথডের চিকিৎসা করি। তাতে বলে এটা কেন করলেন? আমি বললাম 40 বছর ধরে প্র্যাকটিস করে আমার কাছে যে রুগী আসে সেই রুগীগুলো কোথাও ভালো না হয় আমাদের কাছে তারা ভালো আছে। আমি কিন্তু কিওর কথাটা অনেক বড় দূরের কথা, সেই কিওর কথাটা সহজে বলা যায় না। আমি বলি রিকভারি করি, আর রিকভারিটা যারা করতে পারে না সেখানে এই ব্যর্থতা হোমিওপ্যাথির এত অজনপ্রিয় হয়ে উঠছে। আর আমার অনেকেই ক্লাসিক্যাল হোমিওপ্যাথির কথা বলে। সম্প্রতি একটি হোমিওপ্যাথি কোম্পানির একটা সিলভার জুবলি অনুষ্ঠান হচ্ছে, সেখানে সব বড় বড় ডাক্তার যারা ক্লাসিক্যাল করে, যারা ওই কোম্পানিটি সমস্ত পেটেন্ট ওষুধ বিক্রি করে, যেটা হোমিওপ্যাথি তুষ্টিকে গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছে, সেখানে যে তারা বড় বড় বক্তৃতা দিচ্ছে। অর্থাৎ সেই সিপিএমের আমলে এখানে বলতে হয়, আমি কিন্তু রাজনীতির কথা বলছি না, সিপিএমের আমলে বলতে আমরা ধর্মে বিশ্বাস করি না, কিন্তু তারা পুজো উদ্বোধন করতে যাচ্ছে, পুজোর স্টলে তারা বই দিচ্ছে। তাই বলে যে পুজো ধর্মে বিশ্বাস করি না, প্রসাদে আপত্তি নেই। সেরকম হোমিওপ্যাথি ডাক্তারের এই যে দ্বিচারিতা, এবং যারা হোমিওপ্যাথি ডাক্তার তারা হোমিওপ্যাথিকে এত ভালোবাসে, বড় বড় বক্তৃতা দেয়, তার ছেলেকে হোমিওপ্যাথি ডাক্তার করে না। আমাকে মাফ করবেন, আমি কিন্তু আমার হোমিওপ্যাথি ছেলেকে হোমিওপ্যাথি করেছি। আমি বিশ্বাস করি হোমিওপ্যাথির মাধ্যমে মানুষেরকে সুস্থ রাখা যায়, এই ভাবনা থেকেই আমি কিন্তু এই কাজটা করেছি। কিন্তু আর আমরা হিপোক্রেটস বলি হোমিওপ্যাথি বড়, কিন্তু আমার ছেলেকে হোমিওপ্যাথি করি না। এর থেকে বড় হিপোক্রেসি আর কি হতে পারে? যাই হোক, অনেক কথা বললাম, অনেকে সমালোচনা করে, আমি বলে আমি আমার মতো করি, আপনি আমার, অনেকে বলে সমালোচনা করে যে আমি খুব ভালো ওষুধ দিচ্ছি, উনি পাচ্ছেন না, আমার নাম করেই বলে দিচ্ছে। আরে আপনি করুন না, অসুবিধা কি? আর আমার কাছে কিছু সাফল্য আছে ভাই, 40 বছর ধরে আমি নেম ফেম মানি, আসলে আমার গাড়ি দেখে তারা কিন্তু হিংসা করে, এবং সেইটা হিংসাটা করবেন না। আসলে আমি চাই মানুষ আপনার কাছে সুস্থ হলেও হোক না, আমি যে সব পারবো, আমারও ব্যর্থতা আছে, কিন্তু ব্যর্থতায় success, failure is the pillar of success. আমার সেই ব্যর্থতা কিন্তু আমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।